আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকের এই পড়ন্ত বিকেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আকাশটা এতটাই রঙিন যে বলার মতো না। ইদানিং যে বৃষ্টি হয়েছিল তার থেকে আজকে একটুখানি আমরা একটু আলো পেয়েছি। আর এই রোদটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো ছাদে একটু গিয়েছিলাম ঘুরতে আর বাগানটা একটু দেখে আসতে যে কী কীরকম আছে। তো গাছে ফুলগুলো দেখা যাচ্ছে কি সুন্দর চমৎকার। আমার কিন্তু ফুল খুবই ভালো লাগে। তা এত বাতাস আর এত কালারফুল ছিল দিনটা, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর যেহেতু আজকের দিনটা একটু কিছুটা বৃষ্টিহীন, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আকাশটা খুব মিষ্টি লাগতেছিল আর চারিদিকে যে বাতাস, ফুল, ঘ্রাণ, স্মেল খুবই দারুণ লাগতেছিল আমার কাছে, যা বলার মতো না। এতটাই বাতাস যে আমরা নিজেরাই উড়ে যাচ্ছি। এত পাখির ডাক, কিচিরমিচির আওয়াজ শুনতেই খুবই ভালো লাগতেছে। তো পাশে ছিল একটা গোলাপ ফুলও, সেখানে দুটো অরেঞ্জ কালারের দুটো গোলাপ ফুটেছে, খুবই ভালো লাগলো দেখতে, দুইটা একসাথে ফুটে আছে। পাশে ছিল আরও কিছু কিছু ধরনের ফুল, এটা আমি নাম জানি না এই ফুলটার, কিছুটা কাঁটা আছে। তো দেখতে ভালো লাগে, কিন্তু ফুলগুলো আসলে কাঁটায় ভরপুর, কিন্তু ফুলগুলো ঘ্রাণও নাই, দেখতেও সুন্দর, কিন্তু আমি এটার নাম অজানা, আমি এটার নাম জানি না। তো এপাশেও অনেক ফুল ছিল। আর এখানে আরেকটা ঘাসের উপরে আমি ফুল দেখেছি, ফুলটা আসলে অনেক কিউট ছিল দেখতে, আমার কাছে খুবই ভালো লেগেছে। ঘাসের মতো চারপাশে ফুল, আর দেখতে কিন্তু ভালোই লাগে আমার কাছে। আরেকটা ফুল দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ফুল। আর এই ফুলটার মধ্যে নাকি মধু পাওয়া যায়, মধু দেখেছিলাম আমরা ছোটোকালে, কিন্তু বেশ এটার মধু হিসেবে খেয়েছি ফুলটা। আর এটা হচ্ছে একটু বনসাই টাইপের, মানে একটু ছোটোখাটো গাছ, গাছটা দেখলে ছোট বনসাইয়ের মতো দেখা যাচ্ছে। মোটামুটি এই গাছটা অনেক ছোট ছিল আমাদের, এটা অনেকটা বড় হয়ে আসছে। তো দেখতে দেখতে আমরা গাছগুলো সবই দেখলাম যে বৃষ্টির দিনগুলোতে কীরকম ছিল। আর আজকে প্রত্যেকটা গাছেই পানি দিয়ে যাব, দেখতেও ভালো লাগতেছে আমাদের কাছে। আর এখানে হচ্ছে যে ড্রাগন ফল, এখানে কয়েকটা ড্রাগনের গাছ, মানে ড্রাগন ফল হয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।